এ জীবন তোমাকে দিলাম দয়াময়, তুমি শুধু জান্নাত দিও দয়াময়, তুমি শুধু জান্নাত দিও। সুখের চেয়ে সুখ জান্নাতে তোমার, সুখের চেয়ে সুখ জান্নাতে তোমার, সেই মহাজান্নাত আমাদের দিও, তুমি শুধু জান্নাত দিও দয়াময়, তুমি শুধু জান্নাত দিও। এ জীবন তোমাকে দিলাম দয়াময়, তুমি শুধু জান্নাত দিও দয়াময়, তুমি শুধু জান্নাত দিও। জোরে বলে মারহাবা। আল্লাহ পাক বলছেন ফালক, অথচ মুসা আলাইহিস সালাম যখন নিক্ষিপ্ত করলেন আসাহু তার লাঠি, ফাইজা অতঃপর হিয়া তা হয়ে গেল সোবানু মুবিন, বিরাট একটা অজগর হয়ে গেছে। জোরে বলে আল্লাহু আকবার। সেই অজগর হলো পুরুষ অজগর। কি অজগর? পুরুষ অজগর হয়ে গেছে, গায়ে হলো পশম, তার মাথার উপরে একটা টুপলি ছিল, বিরাট অজগর হয়ে গেছে। ওই অজগর যখন হা করেছে, তার দুই চোলের মধ্যবর্তী জায়গা হলো প্রায় আশি হাত। জোরে বলে আল্লাহু আকবার। ফেরাউন কয়, ওরে সর্বনাশ, এত বড় সাপ তো আমি কোনোদিন দেখি না। ও মুসা, তোমার সাপকে আগে ধরো, তুমি কি আমাদেরকে জাদু দেখাও নাকি? ধরো তাড়াতাড়ি। মুসা আলাইহিস সালাম বলল, ধরতে রাজি আছে, তুমি যদি ঈমান আনো আমার আল্লাহকে মেনে নাও। বলো তোমার কোন আল্লাহ? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সেই আল্লাহ, যে আল্লাহ আসমান এবং জমিনের মালিক, সেই আল্লাহকে তুমি যদি মেনে নাও। তখন ফিরাউন বলল, ঠিক আছে আমি ঈমান আনবো, তুমি আগে সাপটা ধরো। মুসা আলাইহিস সালাম যখন সাপটা ধরলেন, সাপটা ধরার পর ফিরাউন বলল, না আমি ঈমান আনবো না, তার কারণ হলো এটা হলো জাদু। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন সুবানুম মুবিন। সুবানুম শব্দের অর্থ তো পুরুষ ক্ষেত্রে ব্যবহৃত হয়, আর মুবিন মানে স্পষ্ট, মানে তার সম্মুখে যে সাপটি হয়েছিল অজগর, সেটা একটা স্পষ্ট পুরুষ সাপ হয়েছিল, কোনো সন্দেহ নেই। এরপরে ফিরাউন বলল যে শোনো, তুমি যদি আর একটা জাদু যদি দেখাতে পারো, আর একটা খেল যদি দেখাতে পারো, আমি ঈমান আনবো। আল্লাহ পাক সে কথা বলছেন, ওয়া নাযা'a ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউ লিন-নাজিরিন।
মুসা আলাইহিস সালাম দুই হাত বগলে নিলেন। তিনি জানেন যে আমি হাত নিলেই কি বের হবে? জোরে বলেন, বগলে হাত দিলেই আলো বের হবে। যখন এইরকম করেছে, সাথে সাথে ফিরাউনের যত রাজা বর্গ ছিল সর্বনাশ। এদিকে আর এক ম্যাজিক, কারেন্ট ছাড়াই আলো জ্বলে, ঠিক না বেঠিক? তেল ছাড়াই আলো জ্বলে, এ ক্ষমতা কার? জোর হলো না, আল্লাহর। এরপরে ফিরাউন বলল, দেখছো আমার মুসা কি জাদু দেখায়, দেখছো নি? তোমরা কি খেয়াল করছো? আমার তো শেষ করে ফেললো। তোমরা একটা কাজ করো, শহরে শহরে লোক পাঠায় দাও, বড় বড় জাদুকর দরকার। আল্লাহ পাক সে কথা বলছেন। ফেরাউন বলল, ক্বালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলীম। ফেরাউন বলল, যারা মন্ত্রী ছিল বড় বড় জ্ঞানী, তাদেরকে বলল, দেখছো আমার মুসা আমার সম্মুখে কত বড় জাদু দেখায়। ও অবশ্যই এই মুসা হলো সবচাইতে বিজ্ঞ একজন জাদুকর। তার কারণ হলো লাসাহির মানে জাদু, আলিম মানে সুদক্ষ একজন জাদুকর। তখন ফিরাউনের লোকেরা বলল যে শোনেন, এই ফিরাউনের লোকেরা বলল, মুসা তো আমাদের ভয় দেখায়া এই মিশর থেকে বের করে দিতে চাই। আসলে কি মুসা তাই চাচ্ছে? মুসা কি বলতেছে? কার প্রতি ঈমান আনো? জোরে বলেন, আল্লাহর প্রতি ঈমান আনো। আল্লাহ পাক সে কথা বলছেন, ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম ফামাযা তু'মারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন ফিরাউনের লোকেরা বলল, মুসা চাচ্ছে আমাদের এই এলাকা থেকে বের করে দেবে, তাড়িয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো কত সুন্দর করে বলছেন। ফিরাউনের বুদ্ধিজীবীরা বলল, আপনি মুসাকে বলেন আমাদের কিছু সময় দিন, আমরা শহরে চলে যাব, বিভিন্ন জায়গায় চলে যাব, আমরা বড় বড় জাদুকর এনে হাজির করব, সেই দিন খেলা হবে, কে জিতে যায় আমাদের সমাজে কিন্তু খেলা হবে। এই কথাটা পুরন না নতুন? কথা কয় না, খেলা হবে আছে না না? কি খেলা খেললো? সেই খেলায় গোলবার আছে কিন্তু বল নাই, ঠিক কিনা বলেন? আবার ভাইয়েরা, এই জন্য খেলা হবে এই কথা বলা যাবে না। তার কারণে সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। যে কোনোদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কোনো সন্দেহ নাই, ঠিক না বেঠিক? আমি থাকবো না রে এই ধরাতে, আমি থাকবো না রে এই ধরাতে, যাবার সময় হলে প্রভুর যেদিন ডাক আসিবে চলে যেতে হবে, রবের যেদিন ডাক আসিবে চলে যেতে হবে, ঠিক না বে ঠিক? এই তো সেদিন বাবা গেল, গুনতে গুনতে বছর পাঁচেক শেষ, কবে জানি আমি যাব ছাড়তে আমার সোনার এই দেশ, ছাড়তে আমার সোনার এই আমি থাকবো না রে এই ধরাতে, থাকবো না রে এই ধরাতে, যাবার সময় হলে প্রভুর যেদিন ডাক আসিবে চলে যেতে হবে, রবের যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। আপন আপন বলে যাদের বুকের মাঝে দিলাম আমি ঠাই, আজকে মরলে কালকে তোমায় রাখবে না রে বাড়ির আঙ্গিনায়, রাখবে না রে বাড়ির আঙ্গিনায়। ওরা রাখবে তোমায় বাঁশ বাগানে, রাখবে তোমায় বাঁশ বাগানে, ভাসিয়া চোখের জলে। প্রভুর যেদিন ডাক আসিবে চলে যেতে হবে, রবের যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। জোরে বলে মারহাবা। আমার ভাইয়েরা, তাহলে ফিরাউনকে বলতেছে শুনুন, ফিরাউন বলতেছে, ও মুসা আমাদের কিছুদিন সময় দাও, আমরা দক্ষ দক্ষ স্মার্ট আমরা জাদুকর নিয়ে হাজির করব। সে কথা আল্লাহ পাক বলছেন, ক্বালু আরজি ওয়া আখাহু ওয়া আরসিল ফিল মাদাইনি হাশিরিন। জোরে বলে আল্লাহু আকবার। ফেরাউন বলে আমাদেরকে অবকাশ দাও, মানে আমাদেরকে সময় দাও, আমরা শহরে শহরে পাঠিয়ে দেবো মানুষ, শহরে শহরে ঢোল পিটাইয়া আমরা প্রচার করে দেব, এই প্রচারে আমরা দক্ষ দক্ষ জাদুকর পেয়ে যাব। সে কথা আল্লাহ পাক বলছেন, ইয়াতুকা বিকুল্লি সাহিরিন আলিম। আমাদেরকে সময় দাও, আমরা বড় বড় দক্ষ জাদুকর নিয়ে হাজির করব, সেই দিন দেখব যে আসলে তোমার জাদু পারে না আমাদের জাদু পারে। এখন ফিরাউন যে জাদুকর নিয়ে আসবে, সেই জাদুকর, আমরা জমিনে যে জাদুকরগুলো দেখি এরা কিন্তু চোখের ধাঁধা দেয়, কি দেয় বলেন? আর মুসা আলাইহিস সালাম যা দেখায় কার মজা যা? জোরে বলেন, আল্লাহ পাকের। আমার ভাইরা, সে কথা যখন ঢোল বাজিয়ে সারা রাজ্যের ভিতরে থেকে যখন জাদুকরদেরকে হাজির করলো, প্রায় সত্তর জন জাদুকরের বড় বড় লিডার এসে হাজির হয়ে গেল। ফিরাউনের দরবারে এসে বলল, ফিরাউন, আমরা যদি বিজয়ী হই তাহলে কি আপনি আমাদের পুরস্কৃত করবেন? তার কারণ হলো আমরা নামি দামি জাদুকর। আল্লাহ পাক সে কথা বলছেন, ওয়াজা আস-সাহারাতু ফিরআউনা ক্বালু ইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবিন। জাদুকররা বলল, ফিরাউন, আমরা যদি বিজয়ী হই তাহলে আপনি কি আমাদের জন্য কোনো পুরস্কারের ব্যবস্থা কি রেখেছেন? আমাদের কি পুরস্কার দেবেন? ফিরাউন বলল, নো টেনশন, কোনো চিন্তা করা যাবে না। যদি আমি বিজয়ী হয়ে যাই, তোমরা যদি বিজয় লাভ করতে পারো, তোমরা আমার শুভাকাঙ্ক্ষী হবে, আমার রাজ্যে তোমাদের থাকা করার সুব্যবস্থা করে দেবো। কন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সে কথা বলছেন, ক্বালা নাআম ওয়া লাকুন্না মিনাল মুকাররাবিন। বলে শুধু তোমাদের পুরস্কারই তো করবো না, এই রাজ্যে আলিশান ভাবে বসবাস করার সুযোগ তৈরি করে দেব তুমি যদি বিজয় হও। এরপরে খেলা এখন হবে, কি হবে? খেলা এখন হবে। খেলার ময়দানে যখন জাদুকররা এসে হাজির হয়ে গেছে, মুসার দলে কয়জন? কথা কয় না। মুসার দলে হলো মোট দুইজন, এক হলো মুসা আর দুইজন হলো হযরতে হারুন এবং কে? আরো জোরে। আল্লাহ কয়, মুসা তুমি চিন্তা করো না, তোমাকে ময়দানে নামিয়ে আমি আল্লাহ বসে থাকবো না, আমি অবশ্যই তোমাকে বিজয় লাভ করবো। জোরে বলে আল্লাহু আকবার। এবার ফিরাউনের জাদুকররা বলল, ক্বালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন। জাদুকররা বলল, ক্বালু ইয়া মুসা, হে মুসা, ইম্মা ইম্মা আন তুলকিয়া, আগে কি তুমি নিক্ষিপ্ত করবা তোমার জাদু, না আমি আমার এই জাদুগুলো আমরা নিক্ষিপ্ত করব? প্রথমে কে সরবে? মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা আলকু, তোমরা আগে সরো। যখন ফিরাউনের লোকেরা যখন জাদুগুলো নিক্ষিপ্ত করে দিয়েছে, ছেড়ে দিয়েছে, জাদুগুলো ছেড়ে দিবার সাথে সাথে শঙ্কর সাপ চতুর্দিকে ঘোরাফেরা করে ঘোরাফেরা করে, আর ফিরাউন সিংহাসনে বসে, ও মুসা এবার খেয়াল দেখ বা দেখো কত জাদুকর আমি নিয়ে এসেছি। অথচ মুসা আলাইহিস সালামের সম্মুখে যখন ওই জাদুগুলো প্রদর্শন করলেন, তখন কিন্তু প্রত্যেকটা রাজ্যের ভিতরে যারা মানুষ এসেছিল, অসংখ্য মানুষ ঢোল পিটায় বলেছিল খেলা হবে শুক্রবারে। কোন বারে? কথা কয় না। শুক্রবারে খেলা হবে, যেন তেন ময়দানে খেলা হবে না, খেলা হবে টাউনে, মিডিল পয়েন্টে হবে, অসংখ্য লোক জড়ো হবে। ফিরাউন বলল, আমি কিভাবে অপমান করব মুসাকে? মুসা এবার তুমি টের পাবা। আর আমার আল্লাহ কয়, আমি কিভাবে অপমান করব ফিরাউনকে? ফিরাউন তুই টের পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে শোনো মুসা, তুমি ভয় পাবা না, ওরা যে জাদু করবে এটা হলো মানুষের চোখে জাদু করবে, আর আমি যে তোমাকে মুজিজা দান করব, তুমি যখন লাঠি নিক্ষিপ্ত করবা অরিজিনাল বিরাট একটু অজগর হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তুমি এবার কাজ করো, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে খেলা হবে এবার ছেড়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়াউহাইনা ইলা মুসা আন আলকি আসাক। আল্লাহ পাক ওয়াউহাইনা, আল্লাহ পাক কি নাজিল করলেন? ওহী নাজিল করলেন, বার্তা পাঠালেন, ইলহামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে ও মুসা, তোমার হাতে যা আছে তুমি কি করো, ওটা নিক্ষিপ্ত করে দাও। যখন নিক্ষিপ্ত করলো, নিক্ষিপ্ত করার পর জাদুকরেরাও টাসকি খেয়ে গেল, সর্বনাশী আবার কত বড় সাপ। সাপের দুই হাত ছিল, ঠোঁটের মাধ্যমে ব্যবধান ছিল আশি হাত। কয় হাত?
খুবই ক্ষিপ্র, খুবই তীব্র ছিল, এত তীব্র এত ক্ষিপ্র ছিল, যখন হা করেছে জাদুকরদের যত জাদুকরী সাপ ছিল সব কিছু ওই সাপের পেটের মধ্যে এসে গেছে। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলছেন যে যখন প্রকৃত সত্য যখন উন্মোচিত হয়ে গেল, তখন তারা যা সাজিয়েছিল মানুষের চোখকে ধাঁধানোর জন্য, যা তারা কলা কৌশল তৈরি করেছিল সব নিষ্ফল হয়ে গেল। ঠিক না বেঠিক? যখন নিষ্ফল হয়ে গেছে, এরপরে দেখেন কি করা হচ্ছে। আল্লাহ পাক বলছেন যখন ফিরাউনের লোকেরা যখন পরাজিত হয়ে গেল, পরাজিত হয়ে যাওয়ার পর ফিরাউনের মনটা মলিন হয়ে গেছে, রাজ্যের ভিতরে যারা মন্ত্রী ছিল তাদের মনটাও খারাপ হয়ে গেছে। ঠিক না বে ঠিক? এক লক্ষ টাকা দিয়ে, পাঁচ লক্ষ টাকা দিয়ে যখন একটা ফুটবল টুর্নামেন্ট কেনা হয়, সবাই চায় যে আমি জয়লাভ করব, কিন্তু যখন গোল হয়ে যায় তখন উল্লাস করে, পাল্টা পাল্টি যখন আর একটা আর এক পার্টি যখন গোল দেয় তখন তারা উল্লাস করে। তাহলে দুই পার্টি কিন্তু উল্লাস করে, গোল হলেই উল্লাস করে। এর মধ্যে খেলাই হলো হার জিত আছে। যে দল হারিয়ে যায় তারা কি হাসতে হাসতে বাড়ি আসে নাকি মনটা মলিন হয়ে যায়? ঠিক না বে ঠিক? রাজ্যের যারা আছে সকলের মনটা খুব খারাপ হয়ে গেছে, হারে আমরা পরাজিত হয়ে গেলাম, ফেরাউন এত লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদেরকে আল্লাহ আমরা জয়লাভ হতে পারলাম না। ঘটনাটা কি? আল্লাহ পাক সে কথা বলছেন, ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন। যখন তাদের সমস্ত কৌশলগুলো ব্যর্থ হয়ে গেল, পরাজিত হয়ে গেল, লাঞ্ছিত হয়ে গেল, তখন যে জাদুকররা এসেছিল তারা বলল এ তো জাদু হতে পারে না। তখন তারা কি করলো? সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুকরেরা তারা মাথা লুটিয়া সেজদায় পড়ে গেল। জোরে বলে আল্লাহু আকবার। সেজদায় পড়ে গেছে তারা। সেজদায় পড়ে তারা বলতেছে ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন। জাদুকররা বলল ক্বালু, তারা বলল আমান্না, আমরা ঈমান আনলাম বিরাব্বিল আলামিন, সেই আল্লাহর প্রতি যে আল্লাহ তামাম পৃথিবীর প্রতিপালক, সেই প্রতিপালক রব্বি মূসা ওয়া হারুন। জোরে বলি আল্লাহু আকবার। সেই রবের প্রতি ঈমান এনেছি যেই রবের দাওয়াত দেয় মূসা এবং হারুন। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে এখানে দ্বারা কি বোঝা গেল? আয়াত দ্বারা, ঘটনা দ্বারা কি বোঝা গেল? তার কারণ হলো ফিরাউন চাইলো আমি খেল দেখাবো, ফিরাউন চাইলো যে আমি অবশ্যই মূসাকে লাঞ্ছিত করব, অপমানিত করব, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন না, লাঞ্ছিত হবা তুমি, বিজয় হবে আমার মূসা। আর মূসার ওই বিজয় দেখে যারা বেধর্মী আছে, যারা জাদুকর আছে, তারা তোমার অর্ডার ছাড়াই কালেমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে।
ফিরাউনকে বোঝাচ্ছ, ফিরাউন শোনো, আমরা কিন্তু ঈমান আনলাম। ফিরাউন বলল, what do you, কার প্রতি তুমি ঈমান আনবা? বলে আমরা ঈমান আনবো সেই আল্লাহর প্রতি, রব্বি মুসা ও হারুন। সেই আল্লাহ মুসা এবং হারুনকে পাঠিয়েছে, ওই হারুন এবং মুসার আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ফিরাউন কি বলল যে শোনো, আমি হুকুম দেবার আগে তোমরা সেজদায় পড়লে তাও মেনে নেওয়া যায়, কিন্তু আবার তোমরা বলতেছো যে মুসার আল্লাহর প্রতি ঈমান এনেছো, তোমার এত তোমাদের এত বড় স্পর্ধা, এত বড় সাহস। আল্লাহ পাক সে কথা বলছেন, ক্বালা ফিরআউনু আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম। কি ব্যাপার, ঘটনাটা কি? আমার অনুমতি ছাড়াই ঈমান এনে ফেললে, অথচ আমি তোমাদের welcome করে রাজ দরবারে এনেছি, তোমাদেরকে অনেক টাকা পয়সা তোমাদের পিছনে খরচ করেছি, আমার কাছে তোমরা একটু শুনলে না যে আমরা ঈমান কিন্তু এনে ফেললাম, কিন্তু তোমরা যে ঈমান এনেছো, এই ঈমান আনার কারণে তোমাদেরকে আমি শাস্তি দেব। তার এক নাম্বার শাস্তি হলো তোমাদের হাত কেটে দেব, তোমাদের পা কেটে দেব, আর তোমাদেরকে শুলে চড়াইয়া তোমাদেরকে হত্যা করব, যাতে করে এই লোকেরা যারা আরো লোক যারা আছে, যারা ঈমান আনে নাই, সেজদা দেয় নাই, তাহলে তারা বুঝতে পারবে যে আমি কোন ধরনের লোক, আমার অনুমতি ছাড়া কেউ আর ঈমান আনবে না। যখন তাদেরকে এই ভয় ভীতি দেখানো লাগলো, তখন তারা বলল, আমাদের জীবন চলে যায় যাক, আমরা শহীদ হয়ে যাব, আমরা মারা যাব, আমাদের জীবনটা বিলিয়ে দেব, কিন্তু যে মুসার আল্লাহর প্রতি ঈমান এনেছি, সেই আল্লাহর ঈমান থেকে, আল্লাহর পথ থেকে আমরা কখনো পিছপাও হব না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমরা তো বাপ দাদার পৈতৃক সূত্রে মুসলমান, ঠিক কিনা বলেন? আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার চাচা মুসলমান, সব মুসলমান। পৈতৃক সূত্রে আমরা মুসলমানিত্ব পেয়েছি। আসলে মুসলিম শব্দের অর্থটা কি? মুসলিম শব্দের অর্থই হলো আত্মসমর্পণ করা। কি করা বলেন? আরো জোরে। আত্মসমর্পণ মানেটা কি? আমার জান, আমার মাল, আমার যা কিছু আছে, ব্যবসা বাণিজ্য, হজ, যাকাত, রুকু, সেজদা, যা আছে সব কার জন্য নিবেদিত হবে? আরো জোর বলেন, কার জন্য হতে হবে? আল্লাহ পাক সে কথা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। বান্দারা, তুমি যদি বলো, কুল মানে বলো, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আমি আল্লাহর জন্য যদি হয়। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে বান্দা, যদি সব কিছু ইবাদতগুলো যদি আমার জন্য হয়ে যায়, তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, সব যদি আমি আল্লাহর জন্য হয়ে যায়, তাহলে তোমার সমস্ত আমলগুলোকে আমি আল্লাহ কিনে নিব আমার জান্নাতের বিনিময়।
জোরে বলি সুবহানাল্লাহ। আবার ভাইরা, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন যে শুনে রেখে দাও, তোমরা যদি মুমিন হও, তোমরা যদি মুত্তাকিন হও, তোমাদের বিজয় দান করব। তোমরা সংখ্যায় কত, তোমরা জনবল কত, তোমাদের কয়টা ফাইটার আছে, তোমাদের কয়টা বিমান আছে, এদিকে আমি আল্লাহ পাক তাকাবো না। যদি তোমরা মুমিন হও, তোমাদের হাতেই কোরআনুল কারীমের রাজ কায়েম তোমাদের হাতেই আসবে, ঠিক না বেঠিক? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলছেন সত্য হলো মুমিন হওয়া। কি হওয়া? জোরে বলেন, মুমিন হওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আমি মুমিনের জন্য জান্নাত রেখে দিয়েছি। যারা মুমিন হবা, প্রত্যেকটা মুমিনের জন্য সর্বনিম্ন একেবারে এই পৃথিবীর দশ মণ জান্নাত আমি তোমাদের জন্য নসিব করে দেবো। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হাদিসে কুদসির ভিতরে একটা ঘটনা এসেছে। হাদিসে কুদসির ভিতরে একটা ঘটনা এসেছে। তার কারণ হলো একেবারে সর্বশেষ একজন মুসলমান তিনি জাহান্নামে থাকবেন। একেবারে সর্বশেষের পর আর কোনো মুসলমান জাহান্নামে থাকবে না। ইয়া হান্নানু ইয়া মান্নানু বলে আল্লাহর জিকির করবে। আল্লাহর এই জিকির করার সময় জাহান্নামের যে ফেরেশতাতে দারোগা আছে, আল্লাহর কাছে দরখাস্ত পেশ করবে, আল্লাহ তোমার এক গোলাম জাহান্নামের ভিতরে পবিত্র নাম ধরে ধরে জিকির করে, আল্লাহ তুমি কি চাও না ওই বান্দা জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে আসুক? আমার আল্লাহ বলে দেয়, ও ফেরেশতা, যে ব্যক্তি জাহান্নামের ভিতরে আমার যারা জিকির করেছে আন্নানু ইয়া মান্নানু বলে জিকির করে, আমি আল্লাহ চাই অবশ্যই সেই ব্যক্তি জান্নাতে আসুক। তখন আল্লাহর কাছে ফেরেশতা বলবে, আল্লাহ তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে পারি। আল্লাহ পাক বলেন ঠিক আছে যাও, কিন্তু কোনো ঠিকানা কোনো অ্যাড্রেস নিয়ে হলো না। সত্তর হাজার বছর ধরে ফেরেশতা জাহান্নামের ভিতরে খুঁজে খুঁজে পাই না। আবার যখন চলে আসলেন, কাম ব্যাক চলে আসলেন, আল্লাহর কাছে এসে বলেন, আল্লাহ গো, তাকে তুমি জাহান্নাম থেকে বের করা করার কথা বললে, ইয়া হান্নানু ইয়া মান্নানু বলে জিকির করে আমি তালাশ করে তাকে পাই না। আমার আল্লাহ বলে দেয়, তুই কি আমার কাছে শুনবি না আমার ওই বান্দা জাহান্নামের কোন জায়গায় আছে? জোরে বলে আল্লাহু আকবার। তুই কি শুনবি না? তুই যদি শুনতি তাহলে সত্তর বছরের ভিতরে তুই তাকে খুঁজে বের করে নিয়ে আসতে পারতি। তার কারণ তুই কেন না শুনে জাহান্নামের ভিতরে খুঁজতে গেলি? তার কারণ আপনি ঢাকাতে যাবেন ভাই, যদি ঢাকাতে না যদি থাকে, যদি অ্যাড্রেস যদি না নেন, নতুন গেছেন, কিন্তু অ্যাড্রেস যদি না নেন, ঠিকানা যদি না নেন, খুঁজে কিন্তু পাবেন না, ভ ভ করে খালি শুধু ঘুরবেন। আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা, তুমি যদি সত্যিকারে আমার কাছে অ্যাড্রেস ঠিকানা নিয়ে যেতে তাহলে তুমি আমার ওই বান্দাকে দ্রুতগামী তুমি পেয়ে যেতে। আল্লাহ পাক বলেন, তার কারণ হলো ওর পাপের কারণে পড়তে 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 জাহান্নামের তলদেশে চলে গেছে। ওখান থেকে বের করার জন্য তোমাকে আমি এখন অ্যাড্রেস দিয়ে দিলাম, ঠিকানা দিয়ে দিলাম, তুমি চলে যাও, তাকে খুঁজে নিয়ে আসো। ওয়াকুদুহান ওয়াল হিজারা। আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক বলছেন জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর, মানুষ এবং পাথর। তুমি যে দেখো জাহান্নামের একেবারেই নিম্ন তলদেশে পাহাড়ের কোনায় পড়ে পড়ে ছারখার হয়ে গেছে, কয়লার মতো হয়ে গেছে, তুমি তাকে ওখান থেকে নিয়ে আসো। আল্লাহ পাক অ্যাড্রেস দিলেন, অ্যাড্রেস অনুযায়ী খুঁজতে খুঁজতে আরো সত্তর হাজার বছর সময় লাগলো। কয় হাজার বছর? তাহলে জাহান্নাম মনে হয় ছোট নাকি? আল্লাহ নবী যে একটা পাথর নিক্ষিপ্ত করেছিলেন, হঠাৎ করে সাহাবা একরামদের নিয়ে বসে আছেন। আল্লাহ নবীজি বললেন, ও সাহাবারা, একটা শব্দ তোমরা কি শুনতে পেয়েছো? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সেই আওয়াজ আমরা শুনতে পেয়েছি, আমাদের যেন কোন কহরে যেন মনে হলো একটা পাথরের শব্দ শুনতে পেলাম। আল্লাহ নবীজি বললেন, আজ থেকে সত্তর বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একটি পাথর ছেড়ে দিয়েছিলেন জাহান্নামে, সেই পাথরটা সত্তর বছর পর জাহান্নামের তলদেশে পৌঁছেছে। পৌঁছানোর কারণে এই আওয়াজটা তোমরা শুনতে পেয়েছো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জাহান্নাম থেকে যখন বের করে এনেছে, একেবারে কালো কুৎসিত কৃষ্ণবর্ণের হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই বান্দা বলল, আল্লাহ আমি জাহান্নামে আমি জাহান্নামে পুরে ছারখার হয়ে গেছি। আয় আল্লাহ, তোমার কাছে আমার চাওয়া হলো, তার কারণ হলো জাহান্নামে আমি থেকেছি কিন্তু জান্নাত তো আমি দেখি নাই। আল্লাহ তুমি কি আমাকে একটু জান্নাত দেখার মতো ব্যবস্থা করে দিবা নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাকে আমি জান্নাত দেখার সুযোগ করে দেবো, তার কারণ হলো তুমি অবশ্যই জান্নাতে মেহমান হতে পারবা, জান্নাতে ঢুকতে পারবা। তোমার প্রথম আশাটা কি তুমি বলো? তিনি বললেন, আল্লাহ আমি জান্নাত শুধু দেখবো কিন্তু ঢুকবো না, শুধু দেখবো, দেখাই শেষ, আমি কিন্তু ঢুকবো না। আল্লাহ পাক বললেন, শোনো, তাহলে তোমাকে তিনটা পরিবর্তন দরকার। কয়টা পরিবর্তন? তিনটা পরিবর্তন করানোর জন্য আবে হায়াত নামে কিছু নহর আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ওই নহরগুলো তো তোমাকে আগে নেওয়া হবে। এক নাম্বার নহরে গেলে তোমার যে কুচি চেহারা ওটা বিলুপ্ত হয়ে পূর্ণিমার চাঁদের মতো হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার নহরে তোমাকে যখন নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার পর তোমার ভিতরে যত হিংসা বিদ্বেষ যা কিছু আছে সব ডিলেট হয়ে যাবে। জোরে বলি আল্লাহু আকবার। তিন নাম্বার নহরে যখন নেওয়া হবে, তুমি পূর্ণ বয়স্ক, যৌবন বয়স্ক, চৌত্রিশ বছরের তুমি যুবক হয়ে যাওয়ার। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইভাবে করে করে যখন তিনটি স্টেপ যখন পার হয়ে গেল, আল্লাহ পাকের কাছে আর্জি করলো, আল্লাহ জান্নাতে ঢুকবো না, শুধু দেখবো। এরপর আল্লাহ পাক বললেন, ঠিক আছে ফেরেশতাকে নিয়ে যাও, জান্নাত দেখাও। জান্নাতে এবার দেখতে তাকাই কয়, আল্লাহ এইভাবে বাইরেতে দেখা যায় না, এক পা দেবো আর আর এক পা দেবো না, এক পা দিয়ে একটু কোনো রকম দেখে আসবো। আল্লাহ কয় ঠিক আছে দেখো। এক পা দেওয়ার পর বলতো, আল্লাহ এক পা দিয়ে ভালো দেখা যায়, একটু দুই পা দেখে দেখে। আল্লাহ কয় দেখো। দুই পা যখন দেশে দিয়ে ভোদর জান্নাতের দিকে, আল্লাহ কয়, এ বান্দা কোথায় যাস? বলে আল্লাহ জাহান্নামে এতদিন ছিলাম, খুব কষ্ট ভোগ করেছি, এত সুন্দর জান্নাত যদি আগে জানতাম তাহলে পৃথিবীর জমিনে ভালো ভালো কাজ আগেই করে আসতাম। জোরে বলে আল্লাহু আকবার।
আমার ভাইরা, ওই ব্যক্তি যখন দৌড় দেবে, আল্লাহ পাক তাকে বলবে স্টপ হয়ে যাও, কোথায় যাবা? তার কারণ হলো তোমার তো একটা জান্নাতের অ্যাড্রেস ঠিকানা দরকার, তোমার কতটুকু জায়গা দরকার। তখন বলে আল্লাহ আমার কোনো জায়গা, কোনো রকম একটু জায়গা দিলেই হয়, আমার বেশি দরকার জায়গার দরকার নাই। আল্লাহ পাক বলেন সকলের জান্নাতে সব বন্টন করা হয়ে গেছে, শুধু তোমার জমিটুকু পড়ে আছে, তোমার জান্নাতটুকু পড়ে আছে। ধরে কোন সুবহানাল্লাহ। সে ভাবলো সবাই যদি দখল করে নেয় আমি আর কি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরদুস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাকে আমি আল্লাহ এমন জান্নাত তোমার জন্য আমি রেজিস্ট্রি করে রেখে দিয়েছি, পৃথিবীর দশ মণ জান্নাত আমি আল্লাহ তোমার জন্য বরাদ্দ করে রেখে দিয়েছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, তাহলে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চাই কি চাই না? শোনো শোনো শ্রীপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। শোনো শোনো শ্রীপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো মরহুম আমিনউদ্দিন শেখের মাহফিল আয়োজন। ঠিক না বে ঠিক? সারা দিনের কাজকামগুলো করে আইছি ভাই, সবার মনে একটা আশা জান্নাত আমরা চাই। ঠিক না বে ঠিক? সারা দিনের কাজকামগুলো করে আছি ভাই, সবার মনে একটা আশা জান্নাত আমরা চাই। আমরা সবাই নবীর উম্মত, আমরা সবাই নবীর উম্মত, জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন হাতে নাড়া দেন সবাই, হাতে নাড়া দেন সবাই, হাতে নাড়া দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো শ্রীপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকের এই মাহফিল আয়োজন। জোরে বলি মারহাবা।